আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি গ্রামে, bangladesh-এর গ্রামে কীভাবে গামছা তৈরি করা হয়। আমরা তো অনেকেই অনেক কাজে গামছা ব্যবহার করে থাকি, তো কিন্তু অনেকে জানি না যে গামছাগুলো কীভাবে তৈরি করা হয়। তো আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি যে গ্রামের মধ্যে কীভাবে তারা গামছা তৈরি করে। তো বন্ধুরা, আপনারা দেখতেছেন যে এই মেশিনগুলো যেগুলা, এগুলো কিন্তু চাইনিজ মেশিন, চায়না মেশিন বলে। হ্যাঁ, আগে কিন্তু এই গামছা তৈরি করা হতো হাতের কলে, যেটাকে জাপানি কল বলা হতো। তাঁতের হাতের কলে আগে গামছা তৈরি করা হতো, কিন্তু এখন কিন্তু দেখতেছি আমরা যে চায়না যে মেশিনগুলো রয়েছে পাওয়ারলুম, ওগুলোর দিয়ে কিন্তু এখন বর্তমানে গামছা তৈরি করা হচ্ছে। এতে করে গামছার প্রোডাকশন বেশি হয়। হ্যাঁ, তো এই যে দেখতেছেন এখানে মেশিনের যেই সিস্টেম রয়েছে, এর দ্বারা কিন্তু গামছার মধ্যে বিভিন্ন কালারের ডিজাইন হয়ে থাকে। তো বন্ধুরা, ভিডিওটি যারা দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন, আপনার এলাকায় কি এরকমের গামছা তৈরি করার মেশিন আছে কিনা সেটা কমেন্টে জানাবেন। তবে আমি এই ভিডিওটা দেখাচ্ছি নারায়ণগঞ্জ জেলা 2500 থানা থেকে। আমাদের এখানে এই ধরনের গামছা তৈরি করা হয়। সবাই ভালো থাকবেন।